ধান চাষের সারের ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি প্রথম থেকে সঠিকভাবে সার প্রয়োগ করেন তবে অনেক বেশি ফলন পাওয়া যায়। আমাদের চাষের 20 দিনের ধান গাছ দেখুন, ধানের শীষ বের হওয়ার পর ধান গাছ কতটা গ্রোথ হয়েছে দেখুন এবং আমাদের ফলন। এই ফলনের একটাই কারণ সারের সঠিক ব্যবহার। তাই আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি সার ব্যবহার করি এবং কিভাবে সার ব্যবহার করবেন সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আলোচনা করব। ধান চাষে তিনবার সার প্রয়োগ করতে হয়। মূল সার প্রয়োগ, প্রথম চাপান সার, দ্বিতীয় চাপান সার। মূল সার প্রয়োগ মানে তলা রোয়ার আগে কাদায় যে সার প্রয়োগ করা হয়। প্রথম চাপান সার দেওয়া হয় গাছের 21 থেকে 25 দিন বয়স হলে। দ্বিতীয় চাপান সারটি থোড় আসার আগে প্রয়োগ করা হয়। এই চাষের সার প্রয়োগের জন্য মাটি পরীক্ষা করবেন, কারণ প্রত্যেকটি এলাকার মাটি ভিন্ন হয়, তাই সারের পরিমাপ অনেক কম বেশি হয়ে থাকে। যেমন অনেক মাটিতে পটাশ সারের প্রয়োজন হয় 3 কেজি, আবার অনেক মাটিতে পটাশ সারের প্রয়োজন হয় 9 কেজি। কম সার প্রয়োগ করলে যেমন গাছের সারের ঘাটতি হয়, আবার বেশি সার প্রয়োগ করলে গাছের অনেক ক্ষতি হয়। তাই এই ভিডিওতে একটা মিনিমাম ডোজ বলা হয়েছে, যেটা বেশিরভাগ জমিতে এই পরিমাণে সার ব্যবহার করা যায় এবং এই পরিমাণে সার ব্যবহার করলে গাছের কোনো ক্ষতি হয় না। তবে আপনার এলাকায় কাছাকাছি কৃষি দপ্তর থেকে মাটি পরীক্ষা করবেন, ওখানে ফ্রিতে মাটি পরীক্ষা করানো হয়। যদি এটা সম্ভব না হয় তবে আপনি যে দোকান থেকে সার কিনবেন ওই দোকানে জেনে নেবেন কতটা পরিমাণে সারের ব্যবহার করা যায়, কারণ ওই দোকানদার বিশেষ ট্রেনিংয়ের মাধ্যমে জেনে থাকে ওই এলাকার মাটির অনুপাত কত এবং সার কতটা পরিমাণে ব্যবহার করা যাবে। সেই হিসাবে দোকানদার ক্রেতাদেরকে সার দিয়ে থাকে। তবে আপনার জমির মাটি 2-3 বছর পর পর অবশ্যই পরীক্ষা করবেন, এতে মাটির গুণগত মান এবং সঠিক সারের ব্যবহার করা যায় এবং সারের খরচ অনেকটাই কমে। এই ধান চাষে 33 শতক মানে 1 বিঘা জায়গা প্রথম থেকে শেষ পর্যন্ত টোটাল যে সার লাগে, single super phosphate 25 KG, urea 16 KG, muriate of potash 12 KG, সরিষার খোল 20 কেজি থেকে 50 কেজি পর্যন্ত ব্যবহার করা হয়। ডিএপি কিংবা এনপিকে সার, এনপিকে সার বলতে 10-26-26, 15-15-15, 14-35-14 এই সারগুলি তলা রোয়ার আগে মূল সার হিসাবে প্রয়োগ করা হয়। প্রথম চাপান এবং তৃতীয় চাপানে এই সার প্রয়োগ করা হয় না, তবে প্রয়োগ করা যায় গাছের চাহিদা অনুযায়ী যদি প্রয়োজন হয়।
মূল সার প্রয়োগ আগের ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করেছি, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। ফসফেট কাদাতে মূল সার প্রয়োগের সময় 100% দেওয়া হয়, মানে এই চাষে যে 25 কেজি ফসফেট সার লাগে সম্পূর্ণ সার মূল সার প্রয়োগের সময় দেওয়া হয়। প্রথম চাপান এবং দ্বিতীয় চাপানের সময় এই সার আর প্রয়োগ করা হয় না। অনেকের কোশ্চেন থাকতে পারে, ফসফেট চাষের প্রথমে সম্পূর্ণ সার প্রয়োগ করা হয় কেন? এর একটাই কারণ, এই সার মাটির মধ্যে দীর্ঘ সময় থাকে, নষ্ট হয় না। এতে গাছ ধীরে ধীরে এই সার থেকে ফসফরাস গ্রহণ করে শিকড় বৃদ্ধিতে সাহায্য করে। একটা গাছ যত শিকড় বৃদ্ধি করে ততটাই ওই শিকড় থেকে খাবার সংগ্রহ করতে পারে এবং গাছ সবুজ সতেজ হয়ে ওঠে। ইউরিয়া প্রথম মূল সার প্রয়োগের সময় 50% দেওয়া হয়, মানে 16 কেজির মধ্যে 8 কেজি। বাকি 50% দুই ভাগে ভাগ করা হয়। প্রথম চাপানে 4 কেজি, দ্বিতীয় চাপানে 4 কেজি। ইউরিয়া সারের মধ্যে পর্যাপ্ত পরিমাণে নাইট্রোজেন আছে, যা গাছকে দ্রুত বৃদ্ধিতে সাহায্য করে এবং গাছ গাঢ় সবুজ হয়ে ওঠে। বেশি পরিমাণে ইউরিয়া সার প্রয়োগের ফলে সবুজ হয়ে ওঠা গাছের পাতা অনেকটাই বড় হয়ে যায়। এই গাছে ধান হয় না এবং পোকার আক্রমণ বাড়ে। তাই এই সার পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করবেন, ইউরিয়া সার বেশি পরিমাণে ব্যবহার করবেন না। পটাশ সার 100% মানে 12 কেজি সার তিনটে সমান ভাগে ভাগ করা হয়। মূল সার প্রয়োগের সময় 3 থেকে 4 কেজি দেওয়া হয়। প্রথম চাপানে 4 কেজি এবং দ্বিতীয় চাপানে 4 কেজি এই সার প্রয়োগ করা হয়। পটাশ সার গাছকে শক্ত করে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ধান চাষে অনেক সময় বিএলবি রোগ দেখা যায়, বাংলাতে বলা হয় ব্যাকটেরিয়া আক্রান্ত পাতা পোড়া রোগ। এই রোগটি দেখা দিলে কোনো রকম নাইট্রোজেন জাতীয় সার ব্যবহার করা যাবে না, যেমন ইউরিয়া। রোগ আক্রান্ত গাছে যদি এই জাতীয় সার ব্যবহার করেন তবে ওই রোগটি মারাত্মক আকার ধারণ করে। এই রোগটি দেখা দিলে 7 থেকে 10 দিন জমি শুকনো অবস্থায় রাখতে হয়। এক বিঘা জমিতে 5 থেকে 6 কেজি পটাশ সার প্রয়োগ করলে এই রোগটি ঠিক হয়ে যায়, কিন্তু বর্ষাকালে শুকনো রাখাটা সম্ভব হয়ে ওঠে না। তাই যদি প্রথম থেকে পর্যাপ্ত পরিমাণে পটাশ সার ব্যবহার করেন এই রোগগুলি দেখা যায় না।
সরিষার খোল। সরিষার খোলের মধ্যে গাছের সমস্ত ধরনের খাদ্য উপাদান থাকে। তবে বর্ষাকালে খোলের ব্যবহার করা হয় না, কারণ খোল ছড়ানোর পর জলের নিচের স্তরে খোল ভাসমান অবস্থায় থাকে। বর্ষার অতিরিক্ত জলের ফলে ওই খোল জলের স্রোতে ভেসে চলে যায়। যদি খোল ব্যবহার করেন তবে বর্ষার কম জলে প্রথম চাষের সময় ব্যবহার করবেন। 1 বিঘা জায়গায় 20 থেকে 50 কেজি পর্যন্ত সরিষার খোল ব্যবহার করতে পারবেন। তবে বর্ষাকালীন চাষে 50 কেজি দেবেন না, 20 কেজি সরিষার খোল এবং যতটা পারবেন বাড়িতে থাকা জৈব সার ওই খোলের সঙ্গে মিশিয়ে ছড়িয়ে দেবেন। এতে খুব ভালো কাজ হয়। ডিএপি কিংবা এনপিকে সার মূল সার প্রয়োগের সময় ব্যবহার করা হয়। তবে প্রথম চাপান এবং দ্বিতীয় চাপান সার প্রয়োগ করার সময় যদি দেখেন আপনার গাছ সবুজ সতেজ নেই এবং গাছের গ্রোথ কম আছে, তখন এই সারগুলো 1 বিঘা জমিতে চাপান সারের সঙ্গে 5 থেকে 7 কেজি ব্যবহার করতে পারবেন। এই সারগুলি ব্যবহারের ফলে 100-এ 100% কনফার্ম এতে অনেক বেশি ফলন পাওয়া যায়। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনাদের গাছে সব সময় লক্ষ্য রাখবেন রোগ পোকার আক্রমণ না হয়। এর জন্য প্রথম থেকে রোগ পোকা কন্ট্রোল করবেন। ধান গাছে এই রোগ পোকার আক্রমণ হলে ফলনের হার অনেক গুণ কমে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি এই কৃষক ভাইয়ের ভিডিও আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে এই কৃষক ভাইয়ের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।